আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। যারা জাহাজের অরিজিনাল মালামাল নিতে চান তারা এই ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজে আসতে পারেন, কারণ এখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়। নতুন বেশ কিছু জাহাজের মালামাল আবার দোকানে এসেছে। চলুন আপনাদের দেখিয়ে দিই কী ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
এটা হচ্ছে স্টিম, এটা আপনার স্টিম ফ্রেশ,
পুরোটাই আছে না?
জি ফ্রেশ কন্ডিশন। এটার ম্যাম প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
জি, এই স্টিমটা ফুল সেট একদম সবকিছু আছে, চার হাজার টাকা। আর এটা
হলো পিৎজা মেকার।
এটা ভাঙা ম্যাম, উপরের ইয়াটা ভাঙা শুধু, জাস্ট জিনিসটা ভালো।
চাপে মনে ভেঙে গেছে না?
এবং দেখেন এই লাইন আসছে, লাইন আসছে,
এই যে, হ্যাঁ তাহলে হ্যাঁ। উঠাও উঠাও জিনিসটা উঠাও, দেখো গরম হয় কিনা, ওটাই তো আসো।
দেখেন গরম হচ্ছে, হুম গরম হচ্ছে, হাত দিয়ে দেখেন।
গরম হয়েছে? তুমি বন্ধ করো, তারপরে আমি হাত দেবো।
বন্ধ করবো।
সুইচ বন্ধ করো। হ্যাঁ গরম হচ্ছে, তেল দিয়ে কাজ করছে।
এটার ম্যাম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার না, যেহেতু উপরে ভাঙা।
জি জি, একটু উপরে এই জায়গাটা আমি ট্যাপ দিয়ে রাখছি, এটা ভাঙা, মালটি চালু আছে।
আচ্ছা, জিনিসটাও বড়, এক হাজার টাকায় নিতে পারবে আর কি।
জি জি, অনলি এক হাজার টাকা। এটা এটা আপনার হান্ড্রেড টেন। হ্যাঁ, জিনিসটা অসাধারণ। এটা এটার হ্যাঁ, এটার প্রাইস আপনার পনেরো হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন, জিনিসটাই ভালো।
এমনি ফ্রেশ, সব ভালো আছে। হ্যাঁ, কিন্তু হান্ড্রেড টেন আর কি জিনিসটা। তোমার এগুলোর ইয়ে থাকে কত, ওয়াট থাকে কত?
তারপর পাঁচশো মনে আমি ওয়াটটা ভালোভাবে দেখি না। এটার প্রাইস আপনার ইয়ে থাইল্যান্ড, আবার made in Thailand, Taiwan, Taiwan sorry, made in Taiwan.
থাইল্যান্ডের, তাইওয়ানের? হুম,
এটার প্রাইস আপনার ইয়ে পনেরোশো টাকা।
পনেরোশো না?
হুম,
কত লিটার হবে এটা?
চার লিটার হবে আইডিয়া।
চার লিটার এরকমই হবে।
এটা আপু,
এগুলো তো জাপানি মনে হয়।
এটা আপু অনেক আমেরিকান আমেরিকান শেপে ছিল জিনিসটা।
ও আমেরিকান শিপের।
জি,
দেখা দাও ভালো মতো।
ওয়েটটা অসাধারণ, জিনিসটা অসাধারণ আপনার।
হুম।
এটার প্রাইস আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা।
এটাও স্টিম, এটা ডাক্তার নাই।
হুম।
এটার প্রাইস আপনার সাতশো টাকা।
আচ্ছা।
স্টিমটা
আচ্ছা, গামলা।
জি, গামলাটা ছোট, এটা খুবই স্ট্রং মজুত আছে এটা।
হুম।
এটার প্রাইস আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটা এটা আপনার আপু দুইশো টাকা।
হুম।
এটা দুইশো টাকা। এটা তিনশো টাকা আপনার এই গামলা।
হুম হুম।
এটা এটা আপনার তিনশো টাকা।
এটা।
জি, এটা অনেক সুন্দর, ওয়েটও বেশি আবার।
হুম।
এটার প্রাইস আপনার পাঁচশো টাকা।
আচ্ছা।
গামলাটার এটা বড়, এটা একটু পুরাতন, সামান্য বেশি না।
হুম হুম।
এটার প্রাইস আপনার চারশো টাকা।
হুম। কোয়ালিটিটা দেখি।
কোয়ালিটি অনেক ভালো।
হুম, ভালো।
এটার প্রাইস আপনার পাঁচশো টাকা অনলি, মানে ব্যবহার হয় নাই, স্টিকার লাগানো।
এটা তো ব্যবহারই হয় না মনে হচ্ছে। হ্যাঁ।
একটা বড় গামলা আছে, বড় একদম। এটার প্রাইস আপনার নয়শো টাকা।
আচ্ছা।
কেউ যদি কেউ যদি এগুলো না বুঝে, শুধু গামলাগুলা কেজি মাপ নিলে চারশো পঞ্চাশ টাকা করে।
হুম। আচ্ছা।
যদি মানে ওগুলো ইয়া থাকে আর ডাউট থাকে, সেটা কয় কেজি হবে কিরকম হবে এমনি ঠিক আছে, কিন্তু কেউ যদি ইয়া করে তাহলে ওর জন্য চারশো পঞ্চাশ টাকা গামলাগুলো কেজি দিব।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আবার এটা এটা হাড়ি, এটা এটা ডাবল লেয়ার না, কিন্তু ডাবল লেয়ারের মতো, লেয়ারটা একটু কম আর কি, ডিজাইন একই, ঢাকনা এটাই।
হুম। হুম। আচ্ছা।
এটার প্রাইস আপনার ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ, এটা কিন্তু দুই কেজি, আর কেউ কেজি হিসাবে হিসাব করলে আটশো টাকা কেজি পড়বে, ষোলোশো টাকা। এটা আপু কেউ যদি কেজি হিসাবে নেয়, একদম ফ্রেশ মাল থেকে, কাভারটা এটার না, কিন্তু দিচ্ছি এটার সঙ্গে।
হুম। আচ্ছা, এটার সাথে এই ঢাকনাটা দিবা।
এটা কেজি, যে এটা কেজি অ্যালুমিনিয়াম, এটা কেজি সাতশো টাকা করে।
অ্যালুমিনিয়ামের এটা। আচ্ছা।
এটা ফ্রেশ সেজন্য, এমনি অনেক ছশো টাকা বিক্রি করি, জিনিসটা বেশি ফ্রেশ, সাতশো টাকা কেজি।
এস এস এর গুলো আগে একটু করে ফেলি। চামচ এ থেকে বুঝলাম প্রত্যেকটা চামচ আপনার এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এটা অনেক স্ট্রং চামচটা, এটা দুইশো টাকা, এটাও দুইশো টাকা আপনার।
হুম
এগুলো যে একটা একশো টাকা,
হুম।
এগুলো দুই পিস দেড়শো টাকা করে আপনি।
দুই পিস দেড়শো।
জি, মানে দুই পিস করে নিবে, দুই পিস দেড়শো টাকা করে।
হুম হুম।
আর এগুলো পার পিস দেড়শো টাকা সিমটা।
তিনটা।
এটা কিন্তু এখানে তো আবার ইয়ে আছে, এই জিনিসটা একশো টাকা। এটা এখানে সামান্য ইয়ে আছে সেজন্য এগুলো আপনি তিনশো টাকা বিক্রি করি, এটা একশো টাকা।
আচ্ছা,
এই বল এগুলো এখানে খুব ছয়টা বল আছে, এখানে ছয়টা বল আছে, এগুলোর মধ্যে একটু একটু ছিদ্র আছে। ছয়টা, এই ছয়টা বল এখানে ছোট বড়, হ্যাঁ ছিদ্র আছে।
ছিদ্র আছে।
এগুলো সব চারশো টাকা অনলি। কেউ কোনো খামার টামারের জন্য নিলে নিতে পারবে, কাজের জন্য যে কোনো কিছু রাখা যাবে। এখানে এই ছয়টা, এগুলো প্রাইস অনলি চারশো টাকা।
আচ্ছা, যেহেতু ছিদ্র আছে।
জি, ছিদ্র আছে। এটা একটা ইয়া, এটা কোনো ইয়া রাইস কুকার টুকারের একটা বাটি হবে, কারো যদি লাগে। এটার প্রাইস আপনার চারশো টাকা। এগুলো আপু এখানে পাওয়া যায় সেগুলো এরকম গর্ত থাকে না, একটু করে থাকে, যেটা কিন্তু অনেক গর্ত, ডিপ, ভাতও খেতে পারবেন, নাস্তা পানিও ইয়ে করতে পারবেন।
হুম।
এগুলো যদি বেশি নেয় কেউ তাহলে পার পিস একশো পঞ্চাশ করে, আর এমনি একটা দুইটা নিলে একশো আশি টাকা করে পার পিস।
আচ্ছা, এই যে।
এই স্টিক গুলো এস এস এর, এগুলো আমার কাছে প্রচুর আছে, কেউ যদি বেশি নিতে চায় আমি দিতে পারবো, পার পিস দশ টাকা করে। কেউ যদি একশো পিস নেয় দেওয়া যাবে এগুলো। এই ট্রে এগুলা, ট্রে এগুলো পার পিস চারশো টাকা।
হুম।
এই ট্রে এগুলা পার পিস চারশো। এই দুটো অরিজিনাল জাহাজের চাকু, পার পিস পাঁচশো টাকা করে। এই বক্সটা আনকমন, ছোট একটা বক্স,
টিফিন ক্যারিয়ার না?
তারপর আপনি বক্সে কিছু রাখতে পারবে। এটার প্রাইস আপনার দুইশো টাকা অনলি। এখানে পাটি আছে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, ছোট বড় এগুলো সব পঞ্চাশ টাকা করে, জানি পঞ্চাশ টাকা। বাটি এটা অনেক দারুণ স্ট্রং, এগুলো একশো টাকা করে, এই দুইটা একশো টাকা করে। সিগারেট স্ট্যান্ড এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা। এটা আপনার পাঁচশো টাকা,
আচ্ছা,
এটা ছয়শো টাকা। এটা ওয়েটও আছে, হেভিও জিনিসটা, ছয়শো টাকা। এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা করে।
কি করে এগুলো দিয়ে? তরমুজ টরমুজ কাটে মনে হয় না এটা?
এটা দিয়ে এটা দিয়ে কি করে খুশি গিয়া করতে পারতেছেন, এটাতে আইস ইয়া করে মনে হয়, এরকম লাগতেছে।
ও, আইসক্রিমের।
হ্যাঁ, এটা আপনার দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা।
হুম।
এই এই দুইটা এগুলো দেড়শো টাকা করে এগুলো। এটা আপনার একশো টাকা, এটা দুইশো টাকা আলাদা, এটা একশো, এটা দুইশো।
কেউ যদি আপু এগুলো নিতে চায়, এগুলো ইনটেক আছে, এগুলো পার পিস দেড়শো টাকা করে।
আচ্ছা,
এগুলো আপু ওয়ান টাইম, এগুলো পার প্যাকেট একশো পঞ্চাশ টাকা করে। এগুলা এই বাড়িটা একশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো টাকা করে। এখানে বিশ টাকা করে আছে, দুইশো টাকা।
চপিং কি জানি, চপস্টিক স্টিলের।
চপস্টিক দিয়ে আপু স্টিল এগুলো আছে অরিজিনাল আছে। এটা মাস্ক আপু, এটা আপনার এক হাজার টাকা মাস্কটা।
হুম। আচ্ছা।
এগুলো আপু লবণদানি, এখানে দশ পিস আছে, কেউ যদি নিতে চায় অনলি দুশো টাকা, দশ পিস।
হুম। আচ্ছা।
এগুলো জাহাজের সে এটা এটা আপনার দুশো টাকা।
হুম।
দুটো আবার আনকমন কাপ আছে, চায়ের কাপ, এগুলো আবার ফাইবারের।
ভালো মতো দেখায় তো, আসলেই আনকমন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে আনকমন, পার পিস পঞ্চাশ টাকা করে।
হুম হুম হুম। হুম।
আপু আপু এইটা এটা পঞ্চাশ টাকা করে ফুল সেটটা।
হ্যাঁ, এগুলো।
এইটা এটা এটা পঞ্চাশ টাকা দিয়ে। এটা কোনো কিছু ইয়া করার, এটা একশো টাকা। এগুলো আপু ব্যাটারি মনে হয় এটা, এটা প্রাইস দুশো টাকা।
আচ্ছা।
এগুলো পঞ্চাশ টাকা করে। হ্যান্ড গ্লাভস গুলো আপু অনেক দারুণ, এগুলা এগুলো অনেক স্ট্রং।
হুম হুম।
এটা বক্স ছিঁড়ে গেছে, এবার বক্স প্যাকেট করা আছে। আর এগুলো আছে, এগুলো পার প্যাকেট আপনার তিনশো টাকা করে হ্যান্ড গ্লাভস গুলো।
আচ্ছা।
আর ওষুধ মারার একটা মেশিন আছে, এটা তিনশো টাকা এটা, এটা পুরাতন, এটা দুশো টাকা।
হুম হুম।
এটাও একটা বেল্ট, ইয়ের বেল্ট,
পেটের বেল্ট নাকি?
হ্যাঁ পেটের বেল্ট, একদম ইনটেক এটা।
এইসব বেল্ট।
এই বেল্টের প্রাইস হবে আপনার তিনশো টাকা।
আচ্ছা।
এগুলো আপু আমার এখানে লাগানো আছে এই জায়গায়।
ও, এইভাবে খাও পানি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার একটু করে ফেলে এখানে চাপ দিলে পানি পড়বে আপনার, এই চাপ দিলে পানি পড়বে, তেল হোক পানি হোক এভাবে পড়বে।
ও। হুম হুম হুম।
এগুলো পার পিস আপনার একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
ন্যাপথলিন আছে পার পিস একশো পঞ্চাশ টাকা করে এগুলো ন্যাপথলিন।
হুম।
এটা এটার ডেট আছে আপনার সাতাশ সাল পর্যন্ত। এটা তিনশো টাকা। এই বাবু এদিক দিয়ে একটু ইয়ে আছে, সেজন্য এটার প্রাইস তিনশো।
হুম।
এটা বড় পাপোশ, এগুলো ইউজ হয়েছে, এটার প্রাইস আপনার দুইশো টাকা।
আচ্ছা,
এগুলো এগুলো অনেক আছে।
চকলেট কালার, কালারটা সুন্দর।
হ্যাঁ, চকলেট কালারের পার পিস পাপোশ তিনশো টাকা করে এগুলো, চকলেট কালারের এগুলো। এই পাপোশটার প্রাইস আপনার চারশো টাকা, অনেক বড় পাপোশ, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ওগুলো। আবার কাপড়ের আছে এখানে ছোট ছোট, এটা আপনার দুইশো টাকা। এটা চারশো টাকা, এটা বড় আছে। এটাও দুইশো, এটা আপনার দেড়শো টাকা পাপোশটা, এটা আপনার দুইশো টাকা। ভিতরে কয়েকটা পাপোশ, এটা হচ্ছে কি আপনার এই সুতলি সহ পাপোশ, সুতলি সহ রাবারের, এগুলো সহজে টেম্পার যায় না, এটা দশ বছরও কিছু হবে না।
হ্যাঁ, কি এটা অন্য টাইপের পাপোশ দেখি। হুম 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 হুম।
আবার এগুলো আপনার ইয়ে করা যায়, এরকম ভাঁজ করা যায়, এই এই অবস্থা। এগুলা এগুলো আপনার পার পিস পাঁচশো টাকা করে, চার পিস আছে আপনার।
আচ্ছা আচ্ছা।
এটা আনকমন জিনিস না, এগুলো আনকমন।
হুম।
আর এগুলো লক করা যায় আপু, দেখতে।
এই ফার্স্ট দেখলাম এই টাইপের পাপোশ আমি।
এটা হ্যাঁ, এটা পাপোশ দেখা যায় না। তারপর আর ইয়া হচ্ছে আপু, এই রাবারের সুতো আছে, এটা হচ্ছে আনকমন বিষয়।
হুম।
আর এখানে হ্যান্ডেল যেটা আছে এটা দিয়ে এখানে মনে হয় ইয়ে করা যায়, মনে হয় জয়েন করা যায় যত সম্ভব।
আহ,
জয়েন দিচ্ছে তো, আবার জয়েন দিচ্ছে।
হ্যাঁ, এই যে জয়েন করা।
চার পিস আছে আপু, পার পিস পাঁচশো টাকা করে। আর ইয়ে এগুলা, এটা মনে হয় এক হাত, এক হাত হলে বারো আঠারো আঠারো ইঞ্চি মুখটা, এটার প্রাইস আপনার এক হাজার টাকা।
হুম। আচ্ছা,
আর ছোট আছে আপু, কেউ নিলে এটা প্রাইস দিয়ে দিব।
ঠিক আছে।
এগুলো আপু ইয়ার অক্সিজেনের, এটার প্রাইস আটশো টাকা আর এটার প্রাইস সাতশো টাকা।
হুম
এগুলো বাইকের ইয়াতে লাগানো যাবে। হ্যাঁ, এগুলো একটু দেড়শো টাকা করে।
হুম।
এটা চাবির রিং হিসাবে ইউজ করতে পারবে এগুলো, এগুলো দেড়শো টাকা। এগুলো আপু মশার ইয়া, এগুলো গায়ে মাখলে মশা ধরবেন আপনার দিকে সেদিক গেলে। পার পিস আপনার আশি টাকা করে এগুলো। এই বক্স, বক্সটার প্রাইস আপনার তিনশো টাকা, প্যাকেট সহ আছে কাঠ বক্স। এগুলো আপনার পলি, ফ্রিজে রাখার, মাছ মাংস রাখার পলি। এটা আমরা যে পলি ইউজ করি ওটা স্বাস্থ্যকর হবো, খাবারের জন্য আলাদা পলি লাগে। এগুলো পলি আপনার ছোট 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 পলি।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে, আর প্যাকেট প্যাকেট দেওয়া আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
এগুলো এগুলো পার পিস পঞ্চাশ টাকা। আর খাবার রেমিং এটা এটা একশো টাকা। বক্সের উপর হাতের এটা এগুলো একটু দুশো টাকা করে।
হাতুড়ি দুটা এটা।
জি, হাতের এগুলো একটু এগুলো একটু এখানে এখানে এটা এসএস এর, এটা পার পিস দুশো টাকা।
হুম হুম।
এগুলো পার পিস দুশো টাকা করে।
ব্যাটারি দিয়ে পানি চেক করে এটা না?
এখানে পারমা ইয়ে আরো ইয়ে আছে, আলাদা ফাংশন আছে এগুলো, যারা বুঝাবো তারা ইয়ে করবে।
হুম হুম হুম
দুইশো টাকা, দুশো টাকা করে। এটা আপনার একশো টাকা। চাকা চারটা দুশো টাকা, দুশো চারটা চাকা।
হুম
এই ব্যাটারি দুইটা, দুইটা ব্যাটারি দুইশো টাকা আপনার। এগুলো ভালো, কারণ আমি জানি না সেটা এগুলো। এটার প্রাইস আপনার দুইশো।
হুম
এটা পেট মাপার একটা মেশিন,
হুম।
ব্যাটারি ট্যাটারি সব আছে ভিতরে। এগুলো প্রাইস আপনার আটশো টাকা।
আচ্ছা।
দুইটা স্পিকার আছে, একদম ইনটেক আছে মাইক্রোফোন।
মাইক্রোফোন।
এগুলো যে নিবে দুইটা নিলে ভালো হয়, কারণ এটা এই আপনার ইয়েটা এটা দুইটাতে লাগে। হ্যাঁ, যে নিবে দুইটা নিলে আপনার জিনিসটা ভালো হবে। এই দুইটার প্রাইস আপনার সাতশো টাকা,
আচ্ছা।
ফ্রেশ একদম। এটার প্রাইস আপনার আপনার তিনশো টাকা, এটা আপনার দুইশো টাকা।
এগুলো কি সুইচ?
হ্যাঁ, সুইচ।
হুম
আর এগুলো খুব ব্যাটারি, কিসের ব্যাটারি জানি না, এগুলো একটা দুশো টাকা করে। এটা ভালো চালু আছে, একসাথে তিনটার কাজ করবে, জাহাজের অরিজিনাল। এটার প্রাইস আপনার দুইশো টাকা। এগুলো একটা একশো টাকা করে। এটা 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 এগুলো একশো টাকা করে। এটা এটা একশো টাকা আপনার। এগুলো মাছের গাম আপু, এগুলো মাছের গাম, এগুলো পার পিস বিশ টাকা করে।
হুম। আচ্ছা।
এই চকগুলা এগুলো পার পিস আপনার তিন টাকা করে।
তিন টাকা পার পিস।
হ্যাঁ, অনলি তিন টাকা।
হুম হুম।
তারপর আপনার ওখানে একটা এক প্যাকেট আছে, কেউ যদি না আনতে এটা তিনশো টাকা দিয়ে দিয়ে দিব।
এগুলো মানে পুরোটা তিনশো টাকা।
এটা সম্পূর্ণ এই চক এগুলো, জি, পুরো ইয়াটা, এই বান্ডেলটা, এটা তো সম্পূর্ণ এই চক এগুলো প্যাকেট করা, এটা তিনশো টাকা দিয়ে দিব।
হুম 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 হুম।
আপু এই দুইটা, এর রেট প্রায় আপনার চারশো টাকা।
কি জিনিস এগুলো?
এগুলো কি আমি চিনতেছি না, সিডি বক্সের মতো লাগতেছে।
দেখি,
আচ্ছা যাই হোক, এই দুই- এই দুইটা যা দিছি আর না সিডির মতো লাগতেছে।
ভিসিআর মনে হচ্ছে। সিঁড়ি।
হ্যাঁ দুইটা চারশো টাকা, যা আছে যে চিনবে সে নিয়ে নিবে।
আচ্ছা, দেখাই একটু ভালো মতো, যে চিনবে সে নেবে আর কি।
ফায়ার ব্ল্যাঙ্কেট, এটা আপু এক হাজার টাকা।
হুম হুম
এই এটা এটাও নষ্ট অবস্থায় আছে, কেউ যদি এভাবে নেয় দুশো টাকা। জাহাজের আমি কিন্তু কোনো মেকানিক দেখা নেই এটা। এটা একটা সুইচ, এটা আপনার দুশো টাকা। এ ফাইভ এটাও দুশো টাকা, এটাও দুশো টাকা আপনার, এটাও ফাইভ, এটা দুশো টাকা। এগুলো একশো টাকা করে।
হুম।
এই ফাইভ গুলো কয়েক পিস আছে, পার পিস দেড়শো টাকা করে।
ওয়াশিং মেশিনের।
হ্যাঁ ওয়াশিং মেশিন পার পিস দেড়শো টাকা আসবে। রশি এগুলোর ভিতরে ওয়্যার আছে, এছাড়াও এগুলোর ভিতরে ওয়্যার আছে। হ্যাঁ ওয়্যার সহ পার বান্ডেল এক হাজার টাকা করে ওয়্যার সহ রশিগুলো।
হুম। আচ্ছা,
এবং এই লাঠিগুলা এগুলো পার পিস দেড়শো টাকা করে।
এগুলো।
হুম, লাঠিগুলো পার পিস দেড়শো টাকা করে।
হুম
এগুলো আপু আপনার ব্রাশ সহ দিতে পারবো, লাঠি ব্রাশ আছে, এগুলো পার পিস দেড়শো টাকা।
হুম। আচ্ছা।
চাই দিতে পারবো, এগুলো ফ্রেশ ফ্রেশ পার পিস দেড়শো টাকা। আর এগুলা এগুলো আপনার দুইটা দেড়শো টাকা, অনেক আছে এগুলো, মিলাই মিলাই দিতে পারবো।
হুম। তাহলে পরিষ্কার ব্রাশ।
জি জি, দুই পিস দেড়শো টাকা। কোরোক্স আপু র্যাঙ্ক, কেউ র্যাঙ্ক ধরো চশমা পার পিস পঞ্চাশ টাকা করে চশমা কোরোক্স, এটা দেড় লিটার করে, এটা আপনার ইয়ে টাকা করে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলি কি র্যাঙ্ক করছো? হুম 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 হুম
আর হ্যান্ড স্যানিটাইজার আছে অনেক, পার পিস পঞ্চাশ টাকা করে।
হুম। আচ্ছা,
আর উপরে ফ্যান আছে আপু, কেউ চাইলে লটে দিয়ে দেবে এগুলো।
এগুলো।
জি ও বাইরে বাইরে কিছু মাছ
এগুলো।
রাবার এগুলা, এগুলো কেউ নিলে আপু কেজিতে কথা বলবো, কেজি হিসাবে।
হুম।
ওই বাইরে আনকমন
এগুলো এগুলো কি বাল্ব?
না আপু, এটা ঠিক আছে, ইউজ হয় এরকম প্যাকেট করা করা আছে আমার কাছে। হ্যাঁ এগুলা হুম এগুলো পার পিস তিনশো টাকা করে আপু, কারো যদি লাগে ইয়ে করে দিবে।
এটা পানি পানি মনে হচ্ছে। হ্যাঁ। আচ্ছা,
তিনশো টাকা।
আবার কি পাইছো বস্তার মধ্যে? ওয়াও, কার্পেট
হ্যাঁ এটা কার্পেট আপু, অসাধারণ কার্পেটটা।
দেখি কত বড়,
এটা আপু ছয় ফিট বাই ইয়ে ছয় ফিট বাই নয় ফিট।
ভালো মতো দেখাও।
দেখাচ্ছে আপু, হ্যাঁ একটা স্টিকার আছে, আমি সেটা খুঁজতেছি।
এটা।
হুম মেড ইন থাইল্যান্ডের।
হুম
হ্যাঁ, এটা খুবই ইয়া, এই বিটটা চারিদিক দিয়ে আছে, কালার এটা খুব সফট জিনিসটা, এই বিট এটা চারিদিক দিয়ে আছে।
হুম কয় ফুট বাই কত ফুট বাই কত ফুট বললাম?
এটা নয় ফিট বাই বারো ফিট।
নয় ফুট বাই বারো ফুট। এই যে আমি একটু দেখাই দিই ভালো মতো,
জি এখন নয় ফিট বাই বারো ফিট। এই কার্পেটটা সামান্য আপু কোনো দুই এক জায়গায় সামান্য করে এরকম ইয়ে আছে, তাহলে একটু ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
একটু ওয়াশ করতে হবে।
এগুলো শ্রমিকরা ধরছে ময়লা হাতে এরকম, আর না হয় সম্পূর্ণ মালটা ফ্রেশ।
হুম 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 হুম
নয় ফিট বাই বারো ফিট।
আচ্ছা,
এটাও পার স্কোয়ার ফিট আপনার পঞ্চাশ টাকা করে। আমরা সেকেন্ড হ্যান্ড মালও বিক্রি করি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা ইনটেক ফ্রেশ মাল, এটাও আপনার পঞ্চাশ টাকা করে।
তাহলে দামটা আসে কত?
এটা প্রায় পাঁচ হাজার চারশো টাকার মতো করে আছে,
আচ্ছা, পাঁচ হাজার চারশো আসে তাহলে।
পাঁচ হাজার চারশো টাকা আছে, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এটা আবার ফিক্সড প্রাইস।
হুম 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 হুম
এটা নয় ফিট বাই বারো ফিট। আর কিছু হেলমেট আছে, হেলমেট এগুলো পার পিস দুশো টাকা করে জাহাজের, যেহেতু হোয়াইট কালার একটা আছে,
হুম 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 এটা হুম হুম হ্যাঁ ঠিক।
খুবই দারুণ জি, স্ট্রং একদম। পার পিস দুশো টাকা পিস জাহাজের হেলমেট।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।